একশো দোকানদার পিটিশন দিছে, এটা সারাটা দোকান আছে, কাঁচা বাজারের উপরে আবার বাজার পরিষদের ঘর এসে এক ঘর উঠেছে। সম্ভবত জামাত ইসলামের নেতা জোরপূর্বকভাবে দখল করতেছে। এটা সরকারি টিউবওয়েল আছে, এই টিউবওয়েলের উপরে এরকম অবস্থা, বাজারের লোকের সব দিক দিয়ে অসুবিধা হইতেছে।
কাঁচামাল অনেক কিছু যাওয়া আসা করে। এখানে একটা টিউবওয়েল, এই টিউবওয়েলটা এই বাজারের ব্যবসায়ী পরিষদ যারা সবাই আছে তারা সবাই ব্যবহার করে, পানি খায়, হাত মুখ ধোয়া। কিন্তু রাতের আধারে আইসে কোন জামাত ইসলামের নেতা নাকি দোকান উঠেছে, জামাত ইসলামের নেতা। তা মোহন মণ্ডল সভাপতি, বাজারের সভাপতি, তার কাছে সকালে বলা হয়েছে, অনেকে বলছে যে মোহন মণ্ডল এখানে এসে কোনো একটা কথা বলে নাই। আমার জায়গা, আমার টার্মিনালের জায়গা এরকম আমলিক লোক এসে দখল করেছিল, মোহন মণ্ডলের কাছে বিচার দিয়েছিলাম, মোহন মণ্ডল তার কোনো প্রতিকার করে নাই। এই সমস্ত কারসাজির ব্যাপারে আমি মনে করি মোহন মণ্ডল দায়ী। আমি এই ঘর উচ্ছেদের জন্য সবার কাছে আমি আহ্বান জানাই।
এই দেখেন একটা বাজার রাস্তা গলি, এখানে একটা সরকারি টিউবওয়েল। এই টিউবওয়েল দিয়ে মানুষ আমরা যাতায়াত করি, কত সময় হাত মুখে পানি নেই, আমরা একটু পরিষ্কার হই। এই দোকানে যারা আছে দোকানদারের কাজে লাগে। এটা একটা সরকারি টিউবওয়েল, সরকারি টিউবওয়েল রাতের আধারে একজন প্রভাবশালী লোক এসে এই টিউবওয়েলের জায়গা দখল করে দোকান উঠিয়েছে। এখান দিয়ে আমরা যাওয়া আসা করি, গাড়ি বাজারের কাঁচামালের গাড়ি যাওয়া আসা করে, চাউলের গাড়ি যাওয়া আসা করে। এখানে কিচ্ছু মানে নাই, এখানে এসে দোকান উঠে দিয়েছে রাতের আধারে। এখন আমরা বাজার পরিষদ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেন অপসারণ করা হয়। এ বলে আমার কথা এখানে আমি শেষ করছি।
এই বাজার কমিটি এই জায়গায় টিউবওয়েল দিছে, আমরা দর্শক এই টিউবওয়েলে হাত মুখ দিয়ে পানি খাই, এই টিউবওয়েল দিয়া আমরা সব কিছু ই করি, কিন্তু এই টিউবওয়েল আটকাইয়া এই বাজার কিরা যে ঘর উঠেছে আর রাত অন্ধকারে আমরা তো জানি না। সরকারের কাছে আবেদন করি এই টিউবওয়েল এই থাকবে এবং এই ঘর থাকবে না, এই আমি মনে করি। তাছাড়া আমরা যাতায়াত করতে পারতেছি না, আমরা চলতে পারতেছি না, এখানে রাস্তা, এখানে একটা গাড়ি আসতে পারতেছি না, একটা মানুষ দাঁড়াবার পারতেছে না। এই আমি সরকারের কাছে আবেদন করি।